মূসা নবী আল্লাহরে জিগাইছেন, আল্লাহ তুমি, আমরা তো বেশি খুশি হইলে আমরা খুশি মনে অনেক কিছু আয়োজন করি, বাড়িতে আমরা অনুষ্ঠানের আয়োজন করি, খানার আয়োজন করি, আল্লাহ তুমি কি করো? মুসা নবীর একটা ভাগ্য আছেন কি জানেননি? আল্লাহরে হুদাই প্রশ্ন করত আর আল্লাহ হুদা উত্তর দিত। আল্লাহও জানে মুসা নবী গরম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কল মুসা নবী আল্লাহরে ডাক দেখ, আল্লাহ তুমি যদি বেশি খুশি হও তুমি কি করো? আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা রে, আমি আল্লাহ যদি বেশি খুশি হই, আমি আল্লাহ কি করি জানো নি? আমি আল্লাহ বাড়িতে মেহমান পাঠাই। তাইলে এখনো আজকে যে এখানে মাহফিল, অনেকের ঘরে মেহমান আছে না? আছে না নাই? আছে। আল্লাহ এর চাইতে যদি আরো বেশি খুশি হও তখন কি করো? আল্লাহ ডাক দিয়ে কয়, মুসা রে, আমি যদি এর চাইতে বেশি খুশি হয়ে যাই কি করি জানো? আমি আল্লাহ দুনিয়ার জমিনে বৃষ্টি দান করি। আল্লাহ প্রথম যদি তুমি খুশি হও, তুমি আল্লাহ বাড়িতে মেহমান ফাড়াও, এর চাইতে আরো দ্বিগুণ খুশি হইলে তুমি আল্লাহ দুনিয়াতে বৃষ্টি দান করো। যদি এই দুইটা ডাবল যদি বেশি খুশি হও তখন কি করো? মুসা নবীর প্রশ্ন আল্লাহ ডাক দেখে, মুসা রে, এর চাইতে বেশি খুশি হইলে আমি আল্লাহ জগতের সংসারে কন্যা সন্তান দান করি। এখন আমরা ঘরে যদি কন্যা সন্তান দেখবেন মা বোনেরা আইসিনিও, ও আল্লাহ সাবধানে কথা কোন লাগবো। তো মা বোনেরা আপনারা কষ্ট নিয়েন না, আপনারা আমাদের মা, আপনাদের ঘর থেকেই আব্দুল কাদের জিলানী। ও মা, আপনারা কেমন মা জানেননি? আপনাদের ঘর থেকেই আমার রহমাতুল্লিল আলামিন নবী, আপনাদের ঘর থেকেই খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজারি। আপনারা অনেক দামি মা। মুসা নবী ডাক দেখ, আল্লাহ এর চাইতে বেশি খুশি হলে তুমি কি করো? সুবহানাল্লাহ কইতেন না। আল্লাহ ডাক দিয়ে কই, আমি আল্লাহ এর চাইতে বেশি খুশি হইলে আমি আল্লাহ সংসারের মধ্যে কন্যা সন্তান দান করি। তো আল্লাহ অহন তো বুঝলাম আজকের আলোচনায় হইব আমার নবীর শানের উপর। সুবহানাল্লাহ বলেন। উলিরে দিয়া নবীরে চিনামু, কষ্ট হইব আপনারা? উলি আল্লাহ দিয়া নবী চিনামু, কষ্ট হইব নি আপনারা?
তো আল্লাহ খুশি হইলে বাড়িতে মেহমান ফাড়া, এখনো অনেকের ঘরে মেহমান আছে না নাই? আল্লাহ খুশি হইলে দুনিয়াতে বৃষ্টি দান করে, বৃষ্টি অনেক মাঝে মধ্যে। আল্লাহ খুশি হইলে সংসারে কন্যা সন্তান দান করে, কন্যা সন্তান হয়নি। তো বৃষ্টি দিলে খুশি কে? বান্দা ডাক দিয়া আল্লাহ কি মেঘ বৃষ্টি দিবার আর সময় কমে ফেলছি না? কথা কনা ঠিক কিনা? আবার যদি দুনিয়াতে যদি বাড়িতে যদি মেহমান ফাড়া, এই কেউ কথা বলিও না, হ্যাঁ, বাড়িতে যদি মেহমান ফাড়া, এমনও কিছু মানুষ আছে দেখবেন কইব বুঝলাম না, মানুষের বিপদ আপদ দিক মানুষ মানুষের বাড়িতে আয় না। কথা কনা ঠিক কিনা বলেন? না কষ্ট পাইতেছি না আপনারা? তাইলে বাড়িতে মেহমান আইলে কে খুশি হইলে আল্লাহ মেহমান ভাড়া? জোরে বলেন কে? আল্লাহ। সংসারে যদি কন্যা সন্তান হয়, অনেকে দেখবেন কইব হের গরু জিও হইব, তাইর গরু জিও হইব। কথা কনা ঠিক কিনা বলেন? যেখানে কন্যা সন্তান দিয়ে খুশি কে? বেজার কাটা বান্দা। তাহলে এখন আপনি কোন আল্লাহ কোন জায়গাত যাইতো? কথা কনা ঠিক কিনা বলেন? তো সর্ব অবস্থায় সব মিলাইয়া যদি বান্দা যদি আল্লাহর দরবারে যদি শুকরিয়া আদায় যদি করে, আমার আল্লাহ ডাক দিয়া কয় আমার বান্দা আমি আল্লাহর দরবারে একবার শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাকে 70 বার তাকে সাড়া দেব। তো গভীর মনোযোগ দিবেন। তো আমি বলতে চাচ্ছিলাম যে সব কিছু মিলাইয়া সুখে আছেন আলহামদুলিল্লাহ, দুঃখে আছেন আলহামদুলিল্লাহ, কষ্টে আছেন আলহামদুলিল্লাহ, টাকা নাই আলহামদুলিল্লাহ, টাকা আছে আলহামদুলিল্লাহ, আমার দুনিয়াতে কেউ নাই। আছেন কে? আল্লাহ ডাক দেখো বান্দা তুই আমারে ডাক, আমি আল্লাহ ছাড়া তোর জগতে কেউ নাই। আরে কথা কোনা ঠিক কিনা বলেন? বাবা স্বার্থের পাগল, মা স্বার্থের পাগল হতে পারে, ভাই স্বার্থের পাগল হতে পারে, বন্ধু স্বার্থের পাগল হতে পারে। আল্লাহ ডাক দিয়া কয় ও বান্দারে, আমি আল্লাহ তোর নিঃস্বার্থে আমি আল্লাহ তোর ডাকের সাড়া দিব। আল্লাহ পাঠাইছে নামাজ পড়ার লাইগা, এক ওয়াক্ত নামাজও পড়ি না, অথচ তিন ওয়াক্ত তিন বেলা আল্লাহ আমাদের জন্য রিজিক রেডি রাখছে। কথা বলেন ঠিক না বেঠিক? কথা যে বলছি মিথ্যা বলছি? একটু গভীর মনোযোগ দিবেন। অনেকে সে কইতেছে হুজুর দিয়া ওয়াজ শুরু করছে, জিকির দিয়া করছে না। জিকিরের দরকার আছে না নাই? একটু জিকির করি, কষ্ট হবে আপনারা?